নমস্কার বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তা আপনার জন্য। বন্ধুরা, একটু ভেবে দেখুন তো, আজ সকালে কি অকারণেই আপনার একটু হৃদয়টা ভারী অনুভব হচ্ছিল, নাকি অকারণে মনটা হালকা লাগছিল? কারণ এই দুটোর যে কোনো একটা যদি আপনার সাথে হয়ে থাকে, তাহলে আপনি বিশ্বাস করুন এই ভিডিওটি নিজে থেকে আপনার কাছে এসেছে। কারণ আপনার কাছে মহাবিশ্ব একটা গোপন সত্য মনে করিয়ে দিতে চাইছে। আপনার কপালের রেখা এমন সত্য বহন করে যা গভীরতা হয়তো আপনি নিজেও কখনো বিশ্বাস করতে পারবেন না। আপনার ভেতরে এমন এক অলৌকিক শক্তি আছে যা কাউকে শুধু আকর্ষণ করে না, তার জীবন বদলে দেয়। এমন একজন আছে যে প্রতিদিন আপনার নাম মনে করে দিনে শুরু করে আর তার শ্বাসটুকু সম্পূর্ণ হয় আপনার নাম নিয়ে। সে স্বপ্নে আপনাকে দেখে, সে নিজের প্রার্থনার উত্তর হিসাবে আপনাকে মনে করে। তার চোখে এখন আর চাওয়া নেই, আছে শুধু ভালোবাসা আর কৃতজ্ঞতা। সে জানে যে তার ভালোবাসা ছোট নয়, সে আরও একটু একটু করে নিজের ভালোবাসাকে বাড়িয়ে তুলছে। তাই এই ভিডিওটি তার মনের কথাই আপনাকে আজ জানাবে। এটি শোনার জন্য আজ আপনি এই ভিডিওটি পর্যন্ত এসেছেন, কারণ কৃতজ্ঞতা থেকেই অলৌকিক শক্তির সৃষ্টি হয়। আর আজ সেই ভালোবাসার জয় নিশ্চিত। আর আজ মহাবিশ্ব আপনাকে সেই অলৌকিকতার খুব কাছাকাছি নিয়ে এসেছেন। এখন সিদ্ধান্ত আপনার, আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন নাকি স্কিপ করে চলে যাবেন। আপনার জীবনটা এই ভিডিওটি নীরবে কিন্তু বদলে দেবে। মহাবিশ্ব আজ আপনার উপর সেই আশীর্বাদ বর্ষিত করতে চলেছেন। আপনি কৃতজ্ঞ, তাই আপনার কাছে এই ভিডিওটি এসেছে। কারণ আপনাকে এই সুন্দর পৃথিবীতে যেই উদ্দেশ্য নিয়ে পাঠানো হয়েছে সেই উদ্দেশ্য সফল হয়েছে। মহাবিশ্ব প্রতিটি কথা আপনি শুনেছেন এবং শুনছেন। আজ এই বার্তাটি আপনার সামনে এসেছে। এটা এক উত্তরাধিকারী আপনার কপালের রেখা নিয়ে এসেছে, নিজেই আপনার ভেতরে সে হারিয়ে রয়েছে। আপনার মধ্যে এমন এক শক্তি আছে যা অন্যদের কাছে নেই। এখন আপনাকে ছাড়া তার শ্বাস নেওয়াটাও অসম্পূর্ণ মনে হচ্ছে। সে প্রতিদিন মহাবিশ্বকে ধন্যবাদ জানাচ্ছে আপনার মতো এক সুন্দর স্বপ্ন তাকে উপহার দেওয়ার জন্য। আজ আপনি মহাবিশ্বকে ধন্যবাদ জানান, কৃতজ্ঞতা জানান, কারণ কৃতজ্ঞতা থেকেই চমৎকারের জন্ম হয়। আজ এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে, তার মানে হলো মহাবিশ্ব আপনার সাথে আছে, আপনাকে প্রতিনিয়ত রক্ষা করছে, আশীর্বাদ দিচ্ছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝতে পারবেন মহাবিশ্ব কী উদ্দেশ্যে আপনাকে এই ভিডিওটি পাঠিয়েছেন। এই ব্যক্তি প্রতিদিন সকালে আপনার নাম নিয়ে দিন শুরু করে আর প্রতিটি রাত আপনার জন্য প্রার্থনা করে এবং তারপর ঘুমায়। তার চোখে এখন আর কোনো কান্না নেই, বরং ভালোবাসা আছে।
তার সম্পদ, তার পরিচয়, তার নাম সব কিছুই সে আপনার নামে করতে প্রস্তুত। সে জানে তার ভালোবাসা তাকে ছোট করেনি, বরং তাকে আরও অদ্ভুতভাবে তৈরি করেছে। সে শুধু আপনার যোগ্য হওয়ার জন্য তৈরি। আর তার প্রতিটি সাফল্যের পিছনে এখন আপনার নাম। তার প্রতিটি সিদ্ধান্তের উদ্দেশ্যে আপনাকে সে হাস দেখছে। সে আপনার জন্য এক সাধকে পরিণত হয়েছে। প্রতিটি মন্দির, মসজিদ, গুরুদ্বারা সে মাথা নত করে একটাই প্রার্থনা করে যে আপনাকে যেন সে পেয়ে যায় তার জীবনে। সে তার জীবনে আপনাকে পেয়ে ধন্য, তাকে সে আপনার জীবনের অংশ করতে চায়। এটা ভালোবাসার ঢেউ নয়, বরং তপস্যার আগুন। সে শুধু আপনাকে পেতে চায় না, উপরন্তু আপনার ভেতরের কষ্টটাকেও বুঝতে চায়। মানুষ কি বলবে তাতে তার কিছু যায় আসে না, কারণ মহাবিশ্ব এখন শুধু আপনাদের দুজনের হৃদয়ে দুজনের নাম লিখে দিয়েছে। সে রাতের শুয়ে আকাশের দিকে তাকিয়ে মহাবিশ্বকে জানায় যে তার আত্মা যেন আপনার আত্মার সঙ্গে বিলীন হয়ে যায়। সে সব সময় তার একটি ছোট ব্যাগ, সে যাই হোক, সেখানে আপনার ছবি রাখে। সে হাসে, মহাবিশ্বকে ধন্যবাদ জানায়। সে তার প্রতিটি শ্বাস আপনার নামে উৎসর্গ করে। তার চোখের ক্লান্তি আপনার হাসিতে ভুলিয়ে দেয়। তার চলাফেরা সব কিছুর মধ্যেই সে আপনাকে অনুভব করে। আপনাকে প্রথম দেখাতেই তার হৃদয় সে আপন করে নিয়েছিল। যেভাবে সব কিছু মহাবিশ্ব আশীর্বাদ বদলে যাবে, তখন আপনি দেখবেন এই ব্যক্তি আপনার জীবনে কিভাবে তার স্থান করে নেয়। আপনার প্রেমে এই ব্যক্তি পাগল হয়ে যাওয়া কোনো সাধারণ অনুভূতি নয়। এটা মহাবিশ্ব চায় আপনার জীবনে এক নতুন পথ পরিবর্তন করতে। আপনার সরলতা, আপনার গভীরতা, আত্মার সেই হাসি, সব মিলিয়ে আপনি এখন কারো হৃদয়ে স্পন্দন হয়ে উঠেছেন। এমনকি আপনার উপস্থিতি একটা ভাঙা হৃদয়কে আবার বাঁচতে শেখাচ্ছে। আজকের এই ভিডিওটি কোনো গল্প নয়, এটা একটা ঐশ্বরিক সংকেত যা আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চলেছেন। এই বার্তাটির মাধ্যমে আপনি জানতে পারবেন এই প্রেমকে আপনি কখনো আর সাধারণভাবে নিতে পারবেন না। ধীরে ধীরে যত রাত গভীর হবে, আকাশ এক অপার্থিব নীরবতায় ছেয়ে যাবে। ঠিক সেই মুহূর্ত শুরু হবে এক অলৌকিক প্রেম কথা। হ্যাঁ বন্ধুরা, এটা এমন এক মানুষ আপনার প্রেমে এখন পাগল হয়ে গেছে যে তার দৃষ্টিতে এখন কেবল আপনারই নাম। তাই তার হৃদয়েও আপনার নামেই প্রতিধ্বনিত হচ্ছে। এটা কোনো সাধারণ প্রেম নয়, এর পিছনে আছে এক রহস্যময় মহাজাগতিক শক্তি যাদের অদৃশ্য হাত আপনার প্রতি তার ভালোবাসা আরও গভীর করে তুলছে। চারিদিক থেকে আসছে সংকেত, কেবল এই পৃথিবীতে নয়, আকাশেও আজ আপনার নাম উচ্চারিত হচ্ছে। আপনার সরলতা, নীরবতা আর আত্মার গভীরতা এমন এক শক্তিকে আকৃষ্ট করছে যার প্রভাব মহাবিশ্বকেও কাঁপিয়ে দিচ্ছে। কারো হৃদয়ের স্পন্দন আপনার হাসিতেই জুড়িয়ে গেছে। এই প্রেম কেবল আবেগ নয়, এটা আপনার ভাগ্যকে পরিবর্তন দেওয়ার এক শক্তি। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার এই নিঃশব্দ উপস্থিতি এক ভাঙা হৃদয়কে বাঁচার নতুন কারণ দিয়েছে। মহাবিশ্ব চায় আপনি নিজেই অনুভব করুন এই শক্তিকে। এই প্রেম এক মহাবিশ্বের আশীর্বাদ আপনার মাঝে পূর্ণতা পাবে। আপনাদের ভালোবাসা এক অদৃশ্য চোখ আপনার দিকে তাকিয়ে আছে, যা জানে আপনার ক্লান্তি পড়ে নিতে, আপনার অশ্রুর ভাষা বুঝে ফেলে, আপনার মুখে সে হালকা বিষণ্ণতা যা আপনি লুকিয়ে রাখেন। কেউ একজন আছে যিনি প্রতিজ্ঞা করেছেন আপনার হাসির জন্য বেঁচে থাকবেন। তিনি আপনার থেমে যাওয়া জীবনকে আবার গতিময় করতে প্রস্তুত, কারণ তার প্রেমে আছে মহাবিশ্বের আশীর্বাদ। এখন তার পুরনো কষ্ট আর কষ্ট নেই, সে এখন সমস্ত কিছু বুঝতে শিখেছে। আপনারা দুজনেই বুঝেছেন যে আপনাদের এখন জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে, যেখানে আপনি রানী হয়ে উঠবেন। আপনার কথায় আছে এক জাদু, আপনার নীরবতায় আছে প্রশান্তি, আর আপনার উপস্থিতিতে এমন এক আলো আছে যা অন্ধকারকেও সরিয়ে দিতে পারে। হারিয়ে যাওয়া প্রেম এবার এক নতুন রূপে ফিরে আসছে আপনার জীবনে। মহাবিশ্ব এবার আপনার পক্ষে দাঁড়িয়েছে। প্রতিটি সমাপতন, প্রতিটি সংকল্প আজ আপনার জীবনের জন্য কাজ করছে। কেউ একজন এগিয়ে আসছে আপনার জীবনে যে আপনার অতীতকে ভালোবেসে গ্রহণ করবে, আপনার অসম্পূর্ণতাকে পূর্ণতা দেবে, আপনাকে শুধু শরীর দিয়ে নয়, আত্মা দিয়েও ভালোবেসে আগলে রাখবে। এই প্রেম হঠাৎ আসেনি, এর পিছনে কাজ করছে গ্রহ, তারা, শক্তির অজস্র সঞ্চার। এখন আর এটা অলৌকিক কাজ না যা আপনার ভাগ্যকে এক স্থায়ীভাবে পরিবর্তন করবে। এটা এক নতুন দরজা আপনার জন্য। কেউ একজন আপনার জন্য প্রতিদিন প্রার্থনা করছে, আপনার নাম তার পুরো শিরায় শিরায় মিশে গেছে। আপনার নীরবতা এখন তার জীবনের এক অমূল্য সম্পদ হয়ে উঠেছে। আর তাই মহাবিশ্ব আজ আপনাকে বলছে, আর থেমে থেকো না, পরিবর্তনের জন্য প্রস্তুত হও, কারণ আপনি কেবল প্রেম পাচ্ছেন না, বরং এমন এক জীবনসঙ্গী পেতে চলেছেন যে আপনার সমস্ত কষ্ট নিজের হৃদয়ে স্থান দিতে চায়। যখন আপনি ভেবেছিলেন কেউ আসবে না, তখনও মহাবিশ্ব কিন্তু আপনার পাশে ছিল।
আর এখন সেই উত্তরাধিকারী যে কখনো মাথা নত করেনি, সে আপনার জন্য সব ছেড়ে দিতে প্রস্তুত। তার ঠোঁটে আজ শুধু আপনার নাম। আকাশ যখন সাক্ষী, তখন বুঝে নেবেন এই প্রেম শুধু রক্তমাংসের নয়, এটা আত্মার। আপনি যে শূন্যতার সঙ্গে বেঁচেছিলেন তা এবার পূর্ণ হতে চলেছে। সেই প্রেমিক কেবল আপনার রূপে নয়, আপনার গভীর আত্মার সঙ্গেও একাকার হয়ে মিশে যাবে। বহু বহু বছর আগে আপনি যে প্রার্থনা করেছিলেন, আজ তার প্রতিটি প্রার্থনা শব্দ অশ্রু রং আনতে চলেছে আপনার জীবনে। আপনার সেই সমস্ত প্রার্থনা এখন মহাবিশ্ব পূরণ করতে চলেছেন। তার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে এই ভালোবাসার মাধ্যমে। আর এই ভালোবাসা এক অলৌকিক শক্তি আপনার জীবনে নিয়ে আসবে। আর এখন সে অদৃশ্য শক্তি রূপ জন্ম নিচ্ছে, আপনার জীবনে দিক বদলে যাবে। আর এটাই সেই সময় যখন ভাগ্যের অদৃশ্য লেখাগুলো নতুন করে রচিত হচ্ছে এবং এবার আপনার কপালে শুধু যন্ত্রণা নয়, প্রেম, সম্মান, গভীরতা সব কিছু একসাথে লেখা হয়েছে। এখন আপনার নাম হয়ে উঠবে এক কবিতার অংশ। আপনি সেই মানুষ যার জন্য বহু শতাব্দী ধরে কেউ অপেক্ষা করেছিল, আর আজ সে রাজকীয় প্রেম প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে আপনার সামনে, আনন্দের স্বাদ, মুক্তির স্বাদ, মিলনের স্বাদ নিয়ে। তার চোখে এখন সব কিছুই মহাবিশ্বের আশীর্বাদ। এই প্রেম কখনো শুকিয়ে যাবে না, বরং চুপি চুপি আপনার মনের গভীরে আপনার সমস্ত কষ্টকে মুছে দেবে, আপনার ভাঙা হৃদয়কে জোড়া লাগাবে, এমনভাবে আপনাকে আঁকড়ে ধরবে যে আপনি আবার নিজেকে সম্পূর্ণভাবে অনুভব করতে পারবেন। মহাবিশ্ব এখন সমস্ত সংকেত আপনার দিকে পাঠাচ্ছে। আপনি যেসব স্বপ্ন দেখছেন, যেসব আবেগ হঠাৎ করে আপনার হৃদয় কাঁপিয়ে তুলছে, সবই সেই প্রেমের আগমনের পূর্বাভাস। এখন কেউ আপনার জন্য অপেক্ষায় রয়েছে। তাই মহাবিশ্বের এই বার্তাটিকে মন থেকে গ্রহণ করুন আর সেই ভালোবাসার মানুষকে স্বাগত জানান আপনার জীবনে। ধন্যবাদ মহাবিশ্ব।